দেখা যাক লিখনের শটটিকে আটকাতে পারেন কিনা। হ্যাঁ ভাই, লিখন এবারে প্রস্তুত শিবগঞ্জের গোলরক্ষক এবং গোল করেছেন, বলকে জালে জড়িয়ে দিয়েছেন দর্শনীয় ভাবে। একজন খেলোয়াড় তিনি শট নিতে আসছেন, প্রস্তুত ভোলাহাটের গোলরক্ষক। শট এবারে কিন্তু আটকে দিয়েছেন। দেখা যাক 7 নম্বর কামাল হোসেন। এবারে প্রতিরোধ গড়ে দিয়েছেন ওই শ্বাস পরিস্থিতি। 8 নম্বর এবারে বলকে জালে জড়িয়ে দিয়েছেন দর্শনীয় ভাবে। কিন্তু শট নিতে আসছে, ওদিকে প্রস্তুত ভোলাহাটের গোলরক্ষক আরাফাত। দেখা যাক এবারে কোনাকোনি মনে কোনাকোনি ভাবে কিন্তু বলকে জালে জড়িয়েছেন, কোনো সুযোগ দেননি ওই আরাফাতকে। দেখা যাক দর্শকদের উচ্ছ্বাস। এবারে এবারে ওই শিবগঞ্জের পরিবর্তিত গোলরক্ষক বিজয়ী হতে পারেন। শিবগঞ্জের খেলোয়াড় শট নিচ্ছেন, এবারে বলকে কিন্তু জালে জড়িয়ে দিলেন এবং শিবগঞ্জ উপজেলা এরকমটি। হ্যাঁ হ্যাঁ সেটাই তো, আর কি আছে। যাই হোক, আমরা দেখতে পাচ্ছি শিবগঞ্জ উপজেলা বিজয় উদযাপন করছেন।